আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের এখানে আজকে সকাল থেকে অনেক গরম পড়েছে, তো আমরা আজকে সকালে ডিসাইড করেছি একটা পপুলার বিচে ঘুরতে যাব সিডনির। তো সেটার নাম হচ্ছে পাম Beach. বিচটা সিডনির নর্দার্ন বিচেসে অবস্থিত। তো চলেন আমরা একসাথে আজকে পাম বিচে ঘুরে আসি। তোমাদের মধ্যে ফাইট চলবে এখন সামনে বাসা নিয়ে। তুমি নামো।
চোখে সান লাগলে কিন্তু আবার তুমি তো ঘুমায় যাবা যেতে যেতে।
So, আমি ঘুমিয়ে যাব, ঘুমিয়ে যাই।
আচ্ছা, যা ভালো হয়েছে আজকে ওদের ফাইট লাগে নাই।
বন্ধ করো।
So we still have 1 hour left, so let's do a little bit of chit chat. This morning we were all very sad because Mama পড়ে গেছে while she was doing cycling. So we thought, hey, instead of cycling, let's go to a beach so we can cheer up Mama. And we picked Palm Beach.
Are you enjoying it?
Of course I am, but I'm waiting for the beach because I think it's going to be even more pretty.
Palm বিচে যাওয়ার রাস্তাগুলি খুবই সুন্দর, মানে আপনার অসম্ভব সুন্দর, মানে ভাষায় প্রকাশ করার মতো না যে এত সুন্দর। এবং আপনারা মানে কখনোই বোর্ড হবেন না এই রাস্তাতে যাওয়ার সময়, আনবিলিভেবল। এবং আপনারা দেখবেন যে এই যে যাচ্ছে যে গাড়িগুলো, তো মোস্টলি এখানে আরও কয়েকটা Beach আছে, এটা পাশে হচ্ছে অ্যাভালন Beach. তো আমরা অ্যাভালন Beach ক্রস করে পাম বিচের দিকে যাচ্ছি এবং রাস্তাগুলো খুবই আঁকা বাঁকা, মানে আপনারা <laughs> যদি কেউ আঁকা বাঁকা রাস্তাতে গাড়ি চালাতে অভ্যস্ত না থাকেন তাহলে একটু ভয় লাগতে পারে, বাট ফর শিওর মানে it's a really enjoyable drive, মানে আপনাদের খুবই ভালো লাগবে। আমি স্ট্রংলি সাজেস্ট করবো আপনারা যদি সিডনিতে ঘুরতে আসেন বা সিডনিতে থাকেন, you should go and visit Palm Beach.
আমরা অনেক close, we just have 12 minutes, but এটা অনেক সুন্দর।
একটা মানে ভীষণ সুন্দর না সাহি?
হ্যাঁ, this is like giving jungle vibes.
এই দেখছো পাম Beach লেখা ছিল পিছনে,
Oh, the people, the
তোমার মনে হচ্ছে আমাদের গ্রিনারিজের ভিতর দিয়ে যাচ্ছি। অনেকটা আমাদের ইয়ে ট্রিপের মতো লাগছিল না হিমি?
Bali trip.
হ্যাঁ,
হুম হুম হুম।
আমরা এখন অস্ট্রেলিয়ার সাথে বালি মিস করা শুরু করে দিচ্ছি। হঠাৎ করেই আকাশটা মেঘলা হয়ে গেল এবং ড্রাইভটা আরও বেশি ভালো লাগতেছে, মানে সেই রকম। এবং দেখেন আপনারা এক সাইডে পানি এবং আরেক সাইডে বাসা। আলহামদুলিল্লাহ, মানে যারা এই এলাকাতে থাকে তারা মানে আমি বলবো যে খুবই লাকি যে এরকম একটা ভিউ নিয়ে থাকতে পারতেছে। মানে গ্রিনারিজ, পানি, মানে এরকম কম্বিনেশন মানে আমার মনে হয় না যে সিডনির অন্য কোনো এরিয়াতে সহজে পাওয়া যাবে। মানে সিম্পলি বেস্ট, আলহামদুলিল্লাহ। মানে দেখেন আপনারা যে কি সুন্দর পানিটা, হাতের লেফটে পানি এবং হাতের রাইটে যেগুলো গাছপালা দেখতেছেন এগুলো কিন্তু সব বাসা অ্যাকচুয়ালি। দেখেন এই যে সব বাসাগুলা পাশ দিয়ে রাস্তায় উঠে গেছে এবং এই হাতের বাদিকেও বাসা, মানে আপনি একদম বাসার থেকে সমুদ্র দেখতেছেন, মানে এর থেকে বেশি কি চাওয়া হইতে পারে। আলহামদুলিল্লাহ, মানে সিম্পলি বেস্ট, আল্লাহর দেওয়ার এত সুন্দর। এবং আমরা অবশেষে পাম বিচে চলে আসলাম। এইটা হচ্ছে এই পাম Beach হোটেল। তার একটু দূরে গেলেই হচ্ছে Beach, তাহলে থাকুন সাথে, বিচেই কথা হচ্ছে। আমরা পাম বিচে চলে আসলাম। এখন হচ্ছে যে পার্কিং করতে হবে, তো পার্ক করে তারপর, হ্যাঁ অনেক শীত লাগতেছে জাহি,
হ্যাঁ, অনেক শীত, অনেক শীত আমার লাগে। হ্যাঁ, আমাকে আগে করো।
হ্যাঁ তাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, অসুবিধা নাই, অসুবিধা নাই। 2 আওয়ার্স হবে আমাদের এখানে।
হবে দেখি আপাতত, লাগলে পরে আবার বাড়া নিব আবার ইয়ে করে।
আচ্ছা আচ্ছা, এসে ঝলক।
আয়।
আমরা এখন পার্কিং নেবো। এই পাম বিচের এই রাস্তাটা ফুললি পেইড পার্কিং, তো এখানে অল ডে পেইড পার্কিং এবং হচ্ছে যে if I am not wrong 12p, which is good. তো কেউ যদি পার্কিং করতে চায় তো এখানে 12p option, তো সারাদিন রাখতে পারবে। নাইস। আমাদের এখন পার্কিং কাটা শেষ। তো এখানে জাস্ট জানানোর জন্য যে পার্কিং এখানে একটু expensive, but it's worthwhile, কারণ এখানে বিচের একদম পাশে আপনারা পার্কিং করতেছেন। তো আমাদের এইখানে পিক এবং অফ পিক আছে। তো পিক টাইমটা হচ্ছে মের 1st of May থেকে 30 of September, all day 8 hours $8 per hour. R off peak হচ্ছে 1st of October থেকে এপ্রিল পর্যন্ত, এন্ড অফ এপ্রিল, এটা হচ্ছে $10 পার আওয়ার। তা আমাদের পার্কিং ডান, এখন হচ্ছে আমাদের বিচে যাওয়ার পালা। আমরা all ready,
Except Mama, because she's not going in the water.
অসুবিধা নেই, মামা আমাদের জিনিসপত্রগুলি দেখবে যখন আমরা পানিতে নামবো।
Yes.
Okay, it's time to
Go.
wow
ওইদিকে
wow Zahi, বিচটা দেখো কি সুন্দর। দেখেন সবাই Beach টেন্ট লাগিয়ে কিভাবে রিল্যাক্স করতেছে। হিমি, তুমি নামবে না ফর শিওর? তাই?
আমি কিছু আনিও নি।
ও
So sad.
Safira, হ্যাঁ তুমি কেমন enjoy করছো?
Ready to play? Ready to swim?
You ready to hit the water?
Ready?
Yeah.
Yay, wait, let Naima come.
Yeah, so Sophia, do you know To make a sandcastle?
Bobby?
ভাবি আজকে ভিজবো না।
ওকে, ভালো হইছে।
ভালো হয়েছে, আজকে তুমি হচ্ছ আমাদের security guard।
Definitely. Security guard for everything, we gonna pay you.
Maybe tomorrow দিলে tomorrow.
হ্যাঁ, ঝলকে থেকে কিন্তু একেবারে বুঝে শুনে টাকাটা নিয়ে নিবা।
Definitely, definitely. $100, $100।
হ্যাঁ, নো প্রবলেম। মাত্র $100।
মাত্রতেই আমি কাজ করি, আমি মাত্রতেই happy।
It's okay, it's okay.
Public holiday payment না?
হ্যাঁ,
Public holiday payment.
এই ও ঠান্ডা, ঠান্ডা, পানিটা অনেক ঠান্ডা। ও ও ভালো ঢেউ, কিন্তু ঠান্ডা পানি, ভালো ঠান্ডা পানি। এই যে ঢেউ। আরেকটু আগে যাও, আরো আগে যাও, আরো আগে যাও। Be careful. ওহো,
Help! Help me, Papa! Help me!
হ্যাঁ দাঁড়াও। কেমন পাহারা দিলা তুমি?
অনেক ভালো পাহাড়ে দিছে বাট।
টাকা চার্জ করতে কিন্তু ভুলো না।
আচ্ছা
ঝলকে থেকে না পারলেও বউ আছে এখানে। আই তোমরা কি বানাচ্ছ?
Sandcastle.
Sand castle.
Yeah.
হ্যাঁ, কে কোন ক্যাসেল বানাচ্ছে?
We're working together.
Team effort. ও নাইস। সাফিরা, তোমারটা তো হেবি সুন্দর হয়েছে। সাইরা বিগ কুইক,
Huh?
তোমারটা স্টাডি করো দেখি। সাইরা, তোমার কি আসছে? হ্যাঁ, এটা কি মামি? এটা কি তুমি একটা মামি নাকি?
No. It's a crocodile.
Crocodile.
I'm going to smash my sandcastle. Wait, I have a big idea, Safira.
দাদা ভাই, এক পাশ থেকে আপনি, আরেক পাশ থেকে আমি।
হ্যাঁ, কি হিমিকে ভিজাবো? হ্যাঁ হিমি, তোমাকে বলো, আমরা তোমাকে জাস্ট উঠে নিয়ে ফালাই দেবো পানিতে।
তুমি যদি এখন আমার জন্য খুব দামি ড্রেস কিনে নিয়ে আসো তাহলে আমি সেটা পরতে রাজি।
হ্যাঁ, তুমি আগে ভিজো, তারপর আমি ড্রেসটা কিনবো।
না, আগে ড্রেস কিনে নিয়ে আসো, কারণ আমি তো ড্রেস আনি।
আগে ভিজো ড্রেস,
ফরএভার নিউ, হ্যাঁ হ্যাঁ, ফরএভার নিউ।
তুমি খালি কোনো মতে গাড়িতে উঠে যাবা।
তাই না?
হ্যাঁ, আমরা এতক্ষণ অনেক পানিতে ঝাপাঝাপি করলাম, এখন আমরা একটা মজার জিনিস দেখতেছি, সেটা হচ্ছে ফ্লাইট শো। আমাদেরকে ফ্লাইট শো দেখানো হচ্ছে। ওয়াও, মনে হচ্ছে প্লেনটা পড়ে যাবে, যে কোনো সময় পড়ে যাবে। দেখেন দেখেন দেখেন, এই যে ওয়াও, জটিল ফ্লাইট শো দেখাচ্ছে আমাদের, হেভি মজা দিচ্ছে।
যারা অস্ট্রেলিয়াতে থাকে এবং যারা এদেশে ভিজিট করতে আসে তাদের জন্য এই বিচটা মাস্ট আসা, মানে আপনারা কখনোই মিস করবেন না পাম বিচে আসার জন্য। স্পেশালি যদি আপনারা এখানে ভিজিট করতে আসেন তো মাস্ট আসার একটা বিচ। অনেক মজা করলাম, অনেক ঝাপাঝাপি করলাম পানির মধ্যে। তো এখন আমরা হচ্ছে লাঞ্চের টাইম, সবাই খুবই হাংরি। তো আমরা এখানে খুবই একটা ফেমাস রেস্টুরেন্ট আছে, Casa by the boat house, এখন ওইখানে যাচ্ছি। তো চলেন ওইখানে দেখা হবে আবার। এই হচ্ছে সেই পপুলার বোট হাউস রেস্টুরেন্ট পাম বিচের। এই বোট হাউস রেস্টুরেন্ট মানে এখানে অনেকগুলি বোট হাউস রেস্টুরেন্ট আছে সিডনির মাঝখানে। তো এইটা নাকি ওদের খুব ইনিশিয়াল স্টার্টিংয়ে এই রেস্টুরেন্টটা করছিল এবং দে ভেরি পপুলার। তো মাঝখানে ওরা ডেমোলিশ করে আবার নতুন করে করছে। তো দেখি নতুনটা কি এরকম। বোট হাউস আর ওয়াও, ওদের বসার জায়গাটা ভিউটা খুবই সুন্দর, মানে চমৎকার একটা বসার সুন্দর জায়গা। এখানে একটা পিছনে সুন্দর একটা বসার জায়গা দিয়েছে, বিকালবেলায় বসে এখানে খাওয়া দাওয়া করতে খুব মজাই লাগবে। এবং সামনের দিকেও একটা ইয়া আছে, ওদের ওপেনিং আছে। দেখি তো আমরা গাড়ি এখানে পার্ক করে ফেলছি, এখানে গাড়ি পার্কিং নিয়ে কোনো সমস্যা নাই, ফ্রি পার্কিং আপনার রেস্টুরেন্টের ঠিক অপোজিটেই। তো দেখি ভিতরে ভিতরে যায় কি অবস্থা। Mate, can we sit outside? Yeah, it's beautiful. ওদের ডেকোগুলি খুবই সুন্দর, মানে পুরো একটা মানে একটা গ্রিনারিজ একটা ভাব আছে, ভাইবটা খুবই ভালো লাগতেছে অলরেডি। হ্যাঁ, এখানে আবার একটা বোট, নাইস। মানে বোট হাউসের একটা আলাদা একটা মানে ভাইব রাখছে ওরা, বিউটিফুল। আমরা পিক করছি, আমরা বাইরে কোর্টিয়ারটার মধ্যে বসবো, যেটা ঢোকার সময় আমরা ওইখান থেকে দেখাইছিলাম। তো we going there নাও। ইয়াটা ভালো লাগছে না জায়গাটা?
আমার বাপ।
তোমার আব্বু আর ওর কি, ও চাচু, চাচু আর আব্বু। এখানকার মেনুটা হইতেছে খুবই লিমিটেড, সেরকম একটা আইটেমস নাই।
লিমিটেড।
দেখেন খুবই একটা লিমিটেড মেনু আছে, চিলি প্রন, ফ্রাইস,
প্রাইস দিচ্ছি, এই যে নাও তুমি খাও এখান থেকে সবাই নিয়ে।
এই মেয়োনিজটা আমার ভালো লাগে।
বাচ্চাদের জন্য হচ্ছে মার্গারিতা। প্রনের ইয়া খুবই ভালোই দিছে ওরা, প্রন।
না করে আরেকটা তো ধরছে, দেখছো কাণ্ড। খাও।
Yummy. Very nice. Margarita.
তবু This your pizza.
তাই নিয়েই কোথায় যাবে বাবা?
I would rate it like a 9.8 out of 10, in my personal opinion.
আমি চিলি ফ্লেক্স দিয়ে নিচ্ছি। চিলি ফ্লেক্স দেওয়ার পরে
তুমি পিৎজাটা শেষ করো বাবা প্লিজ। এই যে এখানে এইগুলি সবগুলো স্লাইস তুমি শেষ করো। ওকে, this is all yours.
পুরো ফ্লেভারটাই চেঞ্জ হয়ে গেছে।
This এটা তুমি খেতে চাও না?
Chili flakes.
নাও নাও, এখান থেকে তুমি একটা নাও,
মুখের মধ্যে মনে হচ্ছে একদম চিটা যা পুরো বাস করতেছে একদম পুরো। খুবই ভেরি টেস্টি। তারপর এখানে অবশ্যই ট্রাই করতে পারেন। ভেরি পাম Beach থেকে খুবই কাছে, only 3 minutes drive. Very highly recommend place. আমরা এখন একটা টার্কি দেখছি। ও হ্যাঁ, টার্কিটা লুকাচ্ছে,
Nah.
সে আমাদের থেকে হাইড করে, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে। আমাদের আজকে ট্রিপটা তাহলে শেষ হলো with a cup of mocha. তো খুব মজা হলো। আমরা বিচে গেলাম, পানিতে ঝাপাঝাপি করলাম, লাঞ্চ করলাম, সবার সাথে খুব আড্ডাবাজি হলো, গল্প হলো, ভালোই লাগলো। এবং আমরা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম যা মজা করলাম, এটাও ভালো লাগলো। তো আপনারা যদি এখনও আমাদের সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে ফেলেন। ইনশাল্লাহ দেখা হবে কোনো আরেকটা জায়গায়। তো আজকে এই পর্যন্তই, bye bye.
The grandpa has his box.